হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ। আজকে ঢাকা লালমাটিয়া থেকে আমাকে রনেকা তাসফিয়া ম্যাম একটা ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। ওনাদের ইভেন্টটা ছিল মোহাম্মদপুর টোকিও স্কয়ারে। ওনাদের একটা কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজ ছিল, তার সাথে চিকেন কাবাবের ডালা, মিষ্টির ডালা, পুডিং, ফ্রুটসের ডালা, সব কিছু মিলিয়ে একটা কাস্টমাইজ প্যাকেজ ছিল। সেভাবেই আমরা আজকে ফুড কার্ভিং প্যাকেজটা সাজিয়েছি, ওই ব্লগটাই শেয়ার করছি। হ্যাঁ, প্রথমে আমি ভেজিটেবল কার্ভিংগুলো করে নিলাম। ওই দিন এত রাশ ছিল যে একসাথে অনেকগুলো কাজ ছিল, তাই ওইভাবে আমি সিঙ্গেল সিঙ্গেল শ্যুট নিতে পারিনি। আমি যতটুকু পেরেছি হ্যাঁ একসঙ্গে শ্যুট নিয়ে ফেলেছিলাম। এখানে হলো ভি কাইট করে নৌকার ডেকোরেশন করে নিয়েছি। এটা হলো আমাদের মিষ্টির ডালার বেস হবে, কাবাবের ডালার বেস করেছি জালি কুমড়া দিয়ে, পাতা ফুল একে একে কাজগুলা করা হয়ে গিয়েছে। এখানে দুইটা হাঁস বানানো হয়েছে ইভেন্টের জন্য, একসাথে তিনটা হাঁস করা হয়েছিল, একটা এক একটা এক এক ভেন্যুতে দেওয়ার জন্য আর কি। বেসিক্যালি পেঁপের বেশ কিছু কাজ ছিল, পেঁপে দিয়ে পাতা, ফুল, শৈবাল, কারণ এক এক কার্ভিং এক এক রকমভাবে সেট আপ হয়ে থাকে, তো তাই এক একটা এক এক রকমভাবেই করা হচ্ছে। এইখানে গাজরে বেশ কিছু পাখি করা হয়েছে, গোলাপ করা হয়েছে, কিছু ফুল করা হয়েছে, পাতা করা হয়েছে। আমি সবসময় একটা কথা বলি আমার ভিডিওতে যে আমি কাজ যখন বেশি থাকে তখন কিন্তু অনেকগুলা করে ফুল থাকে। অনেক ক্লায়েন্টই দেখে বলে আপনি ব্লগে দেখান অনেক ফুল, কার্ভিংয়ে দেন কম। দেখেন কার্ভিং সেট আপে যতটুকু প্রয়োজন অতটুকুই দিব। এখন আমি এখানে চারটা ইভেন্টের জন্য ফুড কার্ভিং অনেকগুলো ফুল করেছি। আমি একটা ইভেন্টেতে এতগুলো ফ্লাওয়ার কোথায় বসাবো? একটা কার্ভিংয়ের পরিমাপ থাকে, সব কিছু মিলিয়ে সৌন্দর্য থাকে। অতিরিক্ত জিনিস দিলেও ভালো লাগে না, আবার ফাঁকা থাকলেও ভালো লাগে না, সব কিছু মিলিয়ে ওইভাবেই তো কাজগুলা করতে হয়। এখানে বিটরুটের ফুল করা হয়েছে, শশার কিউলিপ করা হয়েছে, বিটরুট টুলসের ফ্লাওয়ার করা হয়েছে, ভি কাটের ফুল করা হয়েছে। একে একে কাজগুলা করে নিচ্ছি, কেননা কাবাবের ডালার ফ্লাওয়ার্স আর হলো ফ্রুটসের ডালার ফ্লাওয়ার্সটা আমি একটু আলাদা রাখার ট্রাই করি। এই ক্লিপেই দেখতে পাচ্ছেন যে সামনে একটা ফ্রুটসের ডালা, পিছে একটা ফ্রুটসের ডালা, তার পাশে আর একটা ফ্রুটসের ডালা। ওই দিন কতগুলো ইভেন্ট ছিল বুঝতেই পারছেন। এটা একে একে কাজগুলো করে নিলাম। মিষ্টির ডালা, এটা হলো আমাদের কাস্টমাইজ গিফট কার্ভিং ছিল আজকের প্যাকেজে। তার সাথে কাবাবের ডালা ছিল, ফ্রুটসের ডালা ছিল, পুডিং ছিল। ওইভাবে পুডিংটা আমি বাসা থেকে এক সেট আপে নেই, টোকিও স্কয়ারে যে আমি গোলাপ কিনে তারপরে ওইটাকে আরও অন্য সেট আপ দিয়ে ফেলি আর কি। এইটা এখন ভেন্যুতে যাচ্ছি সিএনজি করে, ফুড কার্ভিংগুলো সেলোফিন করে করে নিয়ে এখন আমরা ভেন্যুতে যাচ্ছি। এই ভেন্যুতে যাওয়ার আগে অলরেডি দুইটা ভেন্যু বাসা থেকে বের হয়ে দুইটা ভেন্যু ডেলিভারি দিয়ে পরবর্তীতে আমরা টোকিও স্কয়ার মোহাম্মদপুরে যাই। এই তো এখানে ভেন্যুতে চলে আসলাম। ভেন্যুতে এসে কার্ভিংগুলো রেডি করে এগুলাকে আমি রেস্টে রাখার জন্য আমাকে একটা রুম দেওয়া হয়, ওখানে এসি ছেড়ে দিয়ে আমার কার্ভিংগুলোর প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম ফার্স্ট, তারপর ব্রাইড আসে, গ্রুম আসে। আজকের ইভেন্টের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা ফুড কার্ভিং নিতে যাচ্ছেন আমাদের পেজ ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ থিম অনুযায়ী কাস্টমাইজ করে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো অর্ডার করে ফেলুন।